আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ছাদ বাগানে যাব আমি কিছু কিচেন ওয়েস্ট এবং হাতে কিছু বীজ নিয়ে, আর সাথে রয়েছে কিছু পানি, মানে চা পাতা আর চা সহ অনেকগুলো ছিল, তাই ভাবলাম চা পাতা এবং পানিটা সহ একবারে কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে খুব ভালো কাজে দিবে। আজকে আর চা পাতাটা মানে আলাদাভাবে রাখলাম না শুকানোর জন্যে। আর আমার খুবই মানে সর্দি ধরেছে আর কি, মানে ঠান্ডা জনিত সমস্যা। যাই হোক, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, মানে আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার কণ্ঠটাই চেঞ্জ হয়ে গিয়েছে। অনেক চেষ্টা করলাম ভালোভাবে কথা বলার, কিন্তু আসলে হচ্ছে না, কোনোভাবেও ভালোভাবে কথা বলতে পারতেছি না। আর এদিকে হচ্ছে বাগানে আমি চারদিকে মাটি টাটি ছড়িয়ে রেখেছি। আসলে কিছু কিছু বেড কয়েকদিন থেকে রেডি করতেছি, মরিচের গাছ বসাচ্ছি, যার কারণে একটু ধুলোবালি দিয়ে ছাদটা অপরিষ্কার হয়ে রয়েছে। আর প্রচণ্ড গরমের কারণে মানে দিনের বেলায় আসলে ঝাড়ু দেওয়া হয় না, যেহেতু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যায়। আর বিকেলবেলাও আসলে খুব গরম হয়, রোদ হয়, যার কারণে আসলে পরিষ্কার করা হয় না। রাতে এসে যখন পানি দিই তখন তো আর এত কাজ করা যায় না, গাছে পানি দিতেই অনেকটা সময় লেগে যায়। যেহেতু আমার মেয়ে আমার সঙ্গে থাকে তাই আমি তাড়াহুড়ো করি। যাই হোক, আর পানিটা আমি এই যে এভাবে দিলাম গাছের মধ্যে, লাউ গাছেও দিয়েছি, তো দেওয়া শেষ। আর এখন হচ্ছে বীজগুলোকে, বিশেষ করে শশার বীজটা যে নিয়ে এসেছি, তো সেটা এখন আমি শুকোতে দিব আর বিকেলবেলা বসাবো। আর এদিকে দেখুন ছিম কিন্তু খুব সুন্দর হয়েছে, যদিও বা কম এসেছে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে এদিকেও হয়েছে। আর আমি ঘরে অনেকটাই খুঁজলাম যে এই বীজগুলো আরও আছে কিনা, তবে আমি তো রেখেছিলাম, আমার মনে আছে আমি কয়েকটা রেখেছিলাম আর এখানে কয়েকটা বীজ বসিয়েছিলাম, কিন্তু এখন আমি আর বীজগুলো খুঁজে পাচ্ছি না, শুধু একটাই পেয়েছি। আর এদিকে এই যে লাল শাক দু তিনটে গাছ হয়েছিল, এখানে দুটো গাছ রয়েছে, নিজের থেকেই হয়েছিল, কিন্তু গাছগুলো আমি মাথা ভেঙে মানে খেয়ে দিয়েছি আর কি। যাই হোক, তো এখন দেখতেছি ব্রাঞ্চ বের হয়ে সেখানে আবার ফুল চলে এসেছে, বীজও হচ্ছে, তো হোক, বীজ রেডি হলে ভালোই হবে বাগান থেকে। আর এদিকে দেখুন পেয়ারা গাছের ফুল অনেকটাই পড়ে যাচ্ছে, আসলে ফুলটা আটকাচ্ছে না কেন সেটাই বুঝতে পারতেছি না। আমি তো পেঁয়াজের খোসা ভেজানো পানিও দিই, কলার খোসা ভেজানো পানিও দিই, আবার সর্ষের খোল ভেজানো পানিটাও দিই আসলে, তারপরেও যে কেন পড়ে সেটাই বুঝতে পারি না।
আর এদিকে হচ্ছে মরিচের যে চারাগুলো অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে মাটিটা, যার কারণে দিলাম তো একটু পানি ছিটিয়ে। আর এই স্প্রেটাতে কালকে কালকে সন্ধ্যায় আমি একটু নিম পাতা বাটা ছিল আমার ফ্রিজে, সেটাকে গুলিয়ে সেঁকে নিয়েছি এবং সাথে পরে আবার মরিচ আর এবং হলুদের গুঁড়াটা দিয়েছি মিক্সড করে। সেটা আবার আমি ছেঁকে না দিয়ে এমনিতেই এখানে দিয়ে দিয়েছি। পরে স্প্রে করার সময় স্প্রের ফুটোগুলোই বোধহয় অফ হয়ে গিয়েছে, যার কারণে আর বের হচ্ছে না। আমি আর কোনো গাছে স্প্রে করতে পারিনি আসলে। আর অলরেডি দেখুন অনেকগুলো গাছের গোড়া একদম শুকিয়ে খটখটা হয়ে রয়েছে। তবে এই রোদের মধ্যে আমি পানি দিব না, আমি পানি একদম সন্ধ্যায় দিব। আর যদি আমার পালং শাকগুলো যতদিনে আমি ফেলেছি এবং যতগুলো বীজ ফেলেছি যদি হতো তাহলে এরকম বড় বড় পালং শাক হতো, খুবই ভালো হতো আসলে। কিন্তু কি আর করার, দু একটা গাছ উঠেছে, তবে খুবই হেলদি হয়েছে গাছগুলো। আর এদিকে ধনে বীজটার মাটিগুলো আমি দেখতেছিলাম যে আসলে ভেজা আছে কি না। আর এই বীজগুলো বেশ জার্মিনেট হয়েছে, এটা দেখে বেশ ভালো লাগতেছে। তবে ধনে বীজটা জার্মিনেট হয়নি। আর একটা জিনিস দেখুন, এটা হচ্ছে পালংয়ের বীজ আর ওইদিকে হচ্ছে বিটের বীজ। তো এখন দেখতেছি পালংয়ের মধ্যেও বিটের অনেক কয়েকটা চারার মতো লাগতেছে। আসলে এগুলো বড় হলে বোঝা যাবে আসলে এগুলো বিটেরই চারা নাকি পালং শাক। মানে যারা বীজ দিয়েছে অনলাইনে তাদের মধ্যে হয়তো বা বীজগুলো একটু ওলট পালট হয়ে গিয়েছে প্যাকেট করার সময়। আর এদিকে দেখুন আর একটা ডাল অলরেডি ঝিমিয়ে গিয়েছে। তো স্প্রেটা তো করতেই পারিনি, কারণ স্প্রে বোতলটাই মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, এখন আমাকে ঠিক করতে হবে। কি আর করার। আর এই যে বেগুন গাছ, ছোট্ট বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ডাল থেকে করা। তো বাকি বেগুন গাছগুলো এখন পর্যন্ত ঠিক রয়েছে, শুধু আমার তাল বেগুন, মানে আমার শখের তাল বেগুন, সেগুলোতেই আসলে আক্রমণটা বেশি হচ্ছে। যাই হোক, আর এদিকে মাটি যত যখনই শুকোচ্ছে তখনই আমি বেড রেডি করতেছি এবং মরিচের চারা বসাচ্ছি। আর শিউলি গাছের শিউলি ফুল তো গোড়ায় পড়ে পড়ে রয়েছে। তো এটা রাতের বেলা যখন বাগানে বসি এত সুন্দর ঘ্রাণ, খুবই ভালো লাগে। আর কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই মরিচ গাছটা আমি তুলে দিব, যেহেতু মরিচ হচ্ছে না, তো মরিচ গাছটাকে রেখে আমি কি করব, অযথা মাটিটা নষ্ট। তো এখন দেখতেছি ফুলও হয়েছে আর মরিচও হচ্ছে। মানে যদি গাছটাকে নষ্ট করে দিতে যাই তখনই গাছটা আমাকে ফলন দেওয়ার জন্য রেডি হয়। আসলে ওরা মনে হচ্ছে আমার কথা বুঝতে পারে, গাছেরা কি মানুষের কথা বুঝতে পারে?
আর এদিকে হচ্ছে দেখুন আমি তিন চারটা মরিচের গাছ এখানে একটা বেডে দিয়েছি, আর বাকি বেডগুলো আমি ওইদিকে রেখেছি। দেখুন এদিকে আমি অনেকগুলো বেড তুলে একদম মানে আমার যে পর্তুলিকার গাছগুলো সেগুলোকে তুলে দিয়েছি, সবগুলোই তুলে দিয়ে এখানে শুধু একটা পর্তুলিকার বেড রেখেছি এবং আমি তো সংরক্ষণ করেছি একটা পর্তুলিকার স্ট্রাকচার করে। আর এদিকে দেখুন একটা মরিচ গাছ হচ্ছে পাতা কুঁকড়ে গিয়েছে, বাকি গাছগুলো অবশ্য ভালো রয়েছে, তবে একটা গাছ পাতা কুঁকড়ে গিয়েছে। প্রথমে ভাবলাম যে না ডগাটা কেটে রেখে দিই, না পরে আবার দেখলাম যে না পুরো গাছটাই এরকম, আর একটা গাছ এরকম হলে সবগুলো গাছে এরকম শুরু হয়ে যায়। তাই ভাবলাম যে গাছটাকে তুলেই দিই, এখানে রাখাটা ঠিক হবে না। আসলে এতবার আর এত মরিচের বীজ ফেলেছি যে এখন গুলিয়ে গিয়েছে কোনটা কোন মরিচের বীজ এবং কি মরিচের চারা এগুলো। কারণ আমার বোনের বাসা থেকেও মরিচ দিয়েছিল চারা করার জন্য, সেগুলোর থেকেও হয়েছে কিনা জানি না। আবার আমি আমার গাছের মরিচও দিয়েছি, আবার আমি পাড়া প্রতিবেশীর কাছ থেকেও মানে ভালো জাতের মরিচগুলো এনে চেষ্টা করেছি চারা করার। এখন কোথা থেকে যে কিভাবে চারা হলো কিছুই বুঝতে পারতেছি না। আবার আমি বাজার থেকে যে মরিচ এনেছে সেখানে লম্বা লম্বা একদম মরিচগুলো, সে মরিচ থেকেও কিন্তু আমি চারা করেছি, সেগুলোও বসাচ্ছি। তো যে কি আর করার, মরিচ হইলেই হলো, যখন মরিচ হবে তখন বোঝা যাবে আসলে কোনটা কোন জাতের এবং কিভাবে হলো। যাই হোক, আর গাছটাকে তুলেই দিলাম। তবে আসলে আমি এতটাই মায়ায় পড়ে গিয়েছি যে গাছটাকে নষ্টই করতে পারতেছি না, তাই ওখান থেকে সরিয়ে করলার গাছের বেডে দিয়ে দিলাম মাথাটা ভেঙে। এখন যদি থাকে ভালো, না থাকলে আর কি করার, কিছু করার নেই, তাই না? আর এদিকে হচ্ছে আহ করলা গাছে দেখুন বেশ কয়েকটা করলা রেডি হচ্ছে। তবে এবার চিন্তা করেছি আমি না খেয়ে কাউকে দিব, কারণ বাগানের জিনিস এক নাগাড়ে একাই খেতে আনন্দ পাওয়া যায় না, সবাইকে দিলেই আনন্দ পাওয়া যায়। তবে এর মধ্যে যদি লাউ রেডি হতো তাহলে লাউ আর করলা একসঙ্গে দেওয়া যেত, আর কিছু শাক যদি রেডি হতো। কিন্তু আসলে এত বড় বেড তো নেই আমার, ছোট ছোট গাছের যে বেডগুলো সেগুলোর গোড়াতেই আমি একটু একটু শাক করি, যেটা আমার জন্য খুব সীমিত আর কি, আমার জন্য ঠিক হয়ে যায়। যেহেতু আমার হাজব্যান্ড খুব কম শাক, শাকটা আর কি খুব কম খায়, তো আমার জন্য হয়ে যায়। আর আমার মেয়ে তো অনেক ছোট, ও শাকটাকে তো খেতে পারে না। আর এদিকে টমেটোর চারাটা এখানে মানে এই টমেটোর গাছের সঙ্গে একটা এভাবে খুঁটি দিয়েছি, যেটা দিয়ে মাচাটা দেওয়া হয়েছে, কিন্তু সেটা খুবই নড়বড়ে হয়ে রয়েছে, কারণ মাচাটা মানে হেলে দুলে যাচ্ছে। সাথে আবার রয়েছে টমেটো গাছ, সেটাও হেলে যাচ্ছে, যার কারণে খুবই দুর্বল হয়ে গিয়েছে। আর আমি এদিকে ঠিক করতে গিয়ে দেখুন এদিকে সব কিছু একদম ভেঙে চুরে পড়ে গেল, মানে টমেটো গাছটাও পড়ে গেল আর মাচাটারও কয়েকটা লাকড়ি একদম নিচে পড়ে গেল, মরিচ গাছগুলো মনে হয় ভেঙেই গেল। তো কি আর করার, আসলে সীমিত জায়গা এবং সীমিত জিনিস দিয়ে কোনো কিছু করতে গেলে এরকম তো একটু হবেই, তাই না?
আর এরকম ইনস্ট্যান্ট মাচা দিয়ে যেটুকু আসলে মানে করেছি সেটা যতটুকু টিকে রয়েছে এটাই আলহামদুলিল্লাহ। কারণ অন্ততপক্ষে একটু লাউয়ের মাচা তো হয়েছে, একটু কলার গাছ তুলে তো দেওয়া গিয়েছে, আর কি করার, মানে এত বাঁশ টাশ আর কোথায় পাবো, তাই না? আর টমেটো গাছটাতে বেশ টমেটো আসা শুরু হয়ে গিয়েছে, তবে আমি ভাবতেছি যে টমেটোগুলো বড় হবে না ছোট হবে এটাই। আর টমেটো চারা আসলে এবছর কেনা হয়নি, তবে অনলাইনে যে বীজটা পেয়েছি চেরি টমেটো, সেটার বীজগুলো সব ছিটিয়ে দিয়েছে, কারণ চেরি টমেটো আমার অতটাও প্রয়োজন নেই, আমার প্রয়োজন বড় বড় টমেটো। আর পুরো শীতকালটা আমাদের টমেটো একদম সারাক্ষণ ফ্রিজে স্টক করা থাকে, কারণ আমরা টমেটোটা খুবই পছন্দ করি। বিশেষ করে আমি তো আরও বেশি পছন্দ করি, কারণ টমেটো আর গাজর না হলে যেন শীতকালটা আমার ভালোই যায় না। আর এদিকে দেখুন এই লাউটা বেশ বড় হচ্ছে, কিন্তু এদিকে দেখলাম একটা মানে ফুটোকারি পোকা ফুটো করে দিয়েছে, তাই একটু নখ দিয়ে খুঁচিয়ে দেখার চেষ্টা করলাম। তো দেখলাম যে ভিতরে অনেকগুলো ডিম পেড়ে রেখেছে। তো এটা যতই বড় হোক না কেন গাছে রেখে অযথাই শুধু খাবারটা শোষণ করতেছে। তো প্রথমে ভেবেছিলাম অল্প একটু হলে সেখানে হলুদের গুঁড়ো লাগিয়ে দিয়ে রেখে দিব, কিন্তু এখন খুঁজতে গিয়ে দেখতেছি অনেক দূর পর্যন্ত এরকম হয়েছে, তাই লাউটাকে আর রাখা যাবে না। তো কি আর করার, আসলে একটা ভালো ফলন যদি আশা করতে যাই তো এরকম অবস্থা হয়ে যায়। আর নিচেও একটা হয়েছে, সেটা আবার মাটির সঙ্গে লেগে যাচ্ছে, তাই এটাকে একটু বেঁধে উপর দিকে তুলে দিব। তবে মোবাইল হাতে নিয়ে এত কাজ করা আসলে সম্ভব না। আর এদিকে টমেটো গাছের দুটো টমেটো বসিয়েছি আর একটা বেডে, সেখানে একটা টমেটোর গাছ শুধু পাতা কুকড়াচ্ছে কুকড়াচ্ছে, বারবার কেটে দেওয়ার পরও কুকড়াচ্ছে, তাই এটাকে আর রাখবোই না, এটাকে তুলেই দিব। দরকার পড়ে পরবর্তীতে আমি টমেটোর চারা এনে লাগাবো, কিন্তু আমি এই রোগাক্রান্ত গাছগুলোকে আর আমার বাগানে রাখবো না। আর এখানে তো পর্তুলিকার সব গাছ তুলে দিলেও এই গাছটাকে আমি তুলতে পারিনি, কারণ এই গাছটা আমাকে একদম মন কেড়ে নিয়েছে। আর শীতকালীন ফুল কিন্তু আমার বাগানে শুরু হয়ে গিয়েছে। দেখুন জিনিয়া ফুলটা ফোটা শুরু হয়ে গিয়েছে, এবং এই হাইব্রিড নয়নতারাগুলো কিন্তু শীতকালেই ফুটে, খুব সুন্দর ফুটে। গোলাপও শুরু হয়ে গিয়েছে, গোলাপের কাটিং করে দিয়েছিলাম। তো এদিকে চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর হয়েছে, ঝাঁকড়া হচ্ছে, আমি এগুলো রেডি করতেছি। তো আর বেশি কথা বলবো না, তবে পরের ভিডিওতে আমি এই চন্দ্রমল্লিকার বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর আমি কিভাবে যত্ন করতেছি এবং এত ঝাঁকড়া হচ্ছে আমার গাছগুলো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। এটাতেও কিন্তু ফুটো করে দিয়েছে, কিন্তু জানি না এটার অবস্থা কি। আর এত বড় লাউটাকে আসলে খুঁজতেও খুব মায়া লাগতেছে, এত কষ্ট করে গাছ করি তো, তাই মায়ার শেষ নেই। যাই হোক, পরবর্তীতে দেখা যাবে, আর পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সবাই সাথে থাকবেন। তবে ইনশাআল্লাহ শীতকালে।